নমস্কার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা ছাত্র দলের ঊর্ধ্বে বিমান ঝড় বাদল আমরা ছাত্রদল মোদের আধার রাতে বাধার পথে যাত্রা নাঙ্গা পায় আমরা শক্ত মাটি রক্তে রাঙায় বিষম চলার খায় যুগে যুগে রক্তে মদির শিক্ত হলো পৃথিতল আমরা ছাত্র দল মদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ্য হারা প্রাণ আমরা ভাগ্য দেবীর নিত্য বলিদান যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠেন আমরা পশি নীল আমরা ছাত্র দল আমরা ধরি মৃত্যুরাজার যোগ্য ঘোড়ার রাস মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল আমরা ছাত্র দল সবাই যখন বুদ্ধি জোগায় আমরা করি ভুল সাবধানীরা বাদ বাঁধে সব আমরা ভাঙি দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথ আমরা ছাত্র দল মোদের চক্ষে জলে জ্ঞানের মশাল বক্ষে ভরা বাঘ কণ্ঠে মোদের কুণ্ঠা বিহীন নিত্যকালের ডাক আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শেত কবল আমরা ছাত্র দল ওই দারুণ উপপ্লবের দিনে আমরা দানিশির মোদের মাঝে মুক্তি বিংশ শতাব্দীর মোরা গৌরবেরই কান্না দিয়ে পরিচিম আর শ্যাম আচর আমরা ছাত্রদল আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ মোদের স্বর্গে স্বর্গপথে আভাস দেখাই আকাশ ছায়াপথ মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল আমরা ছাত্রদল নমস্কার